আজকের বিশেষ সংবাদ, চলছে চুরি, পুলিশ নিচ্ছে না এফআইআর, কি চলছে রাজ্যে? দীর্ঘদিন যাবৎ ধরে চলে আসছে ডাকাতির ঘটনা। প্রত্যেকটা বাড়ি থেকে টাকা পয়সা, সোনা গহনা, মোবাইল, লক্ষ্মীর ভাঁড় সবকিছুই রাতারাতি দুষ্কৃতীরা চুরি করে নিয়ে চলে যাচ্ছে। আর এই ঘটনা পুলিশকে জানানোর সত্ত্বেও কোনো স্টেপ নিচ্ছে না প্রশাসন। কেনই বা এই ধরনের ঘটনা দিনের পর দিন চলছে চোরের উৎপাত, অথচ কোনো স্টেপ নিচ্ছে না প্রশাসন। মেন গেট ওয়ারিয়া ফাঁড়ি অন্তর্গত পুলিশের কাছে যাওয়ার সত্ত্বেও কোনো কিছু স্টেপ নিচ্ছে না, এমনকি এফআইআর জমা করা সত্ত্বেও পুলিশ এফআইআর জমা নিচ্ছে না। ওই ঘটনায় ঘটেছে শিল্পাঞ্চল দুর্গাপুর কাদা রোড প্রশাসন কলোনি উড়িয়াপাড়ায়। ওই ঘটনায় এলাকাবাসী অতিষ্ঠ। দুর্গাপুর থেকে আব্দুল মোতালিবের রিপোর্ট, DOMKAL MK TV.
দু বছর হলো ওকে কোনো রকমে দিয়েছে করে, সেই জিনিসটা পর্যন্ত মানে চুরি হয়ে গেছে, কোনো স্টেপ নিচ্ছে না। তাহলে বলুন, আমরা সাধারণ মানুষ যদি পুলিশের কাছে কোনো বিচার না পাই আমরা কোথায় যাব? আমার নিজের বাড়ি থেকে দুটো ফোন চুরি হয়েছে,
এর আগেও একটা বড় চুরি হয়েছে, এই সোনার চেন, হ্যাঁ সোনার চেন, ওইটাও
প্রত্যেক জনকার বাড়ি থেকে ফোন চুরি হচ্ছে।
কোথায় হয়েছে এটা?
ওইটাও একই এইখানে আছে মহিলাটা, আমি ডাকছি।
টাকা পয়সা সব কিছু চুরি হয়ে গেছে। এক কখন হয়েছে ঘটনাটা, বাইরের থেকে তালা লাগানো ছিল, ভিতর থেকে ছাদ থেকে ঢুকেছে।
কখন হয়েছে ঘটনা?
তারপরে আমরা দুপুরবেলাতে জানতে পাই একুশ তারিখে হয়েছে। একুশ তারিখে আমরা জানতে পাই যেহেতু, তার জন্য ওটা বিশ তারিখে হবে।
কুড়ি তারিখে রাতে হয়েছে ঘটনাটা।
হ্যাঁ, বিশ তারিখে রাতে হবে, কুড়ি তারিখে রাতে হবে।
কি কি নিয়েছে আপনাদের?
গলার হার নিয়েছে, সোনার ঝুমকো ছিল, তারপরে কানের বালি ছিল দুজোড়, পায়ে ছিল পায়ে ছিল, তারপরে রূপা ভাঙানো অনেক কিছু ছিল।
আপনারা কোনো কিছু বুঝতে পারেননি?
আমরা বুঝতে পারিনি। আমার ওইখানে লক্ষ্মী ভাঁড় থাকে তো, তো লক্ষ্মী ভাঁড় ছিল, ওই লক্ষ্মী ভাঁড় খুঁজে পাইনি। সে তো আমার হাজব্যান্ড ডিউটি থেকে আসে, আমি জিজ্ঞাসা করি যে আমার এখানে লক্ষ্মী ভাঁড়গুলো তুমি কি সরাইছো? তো সব বলছে যে আমি তোমার তো ভাঁড় তো আমি সরাইনি। তাহলে বলছে চোর যদি আসে তাহলে তুমি কি শুধু ভাঁড়েই নিয়ে গেছে নাকি অন্য কিছু তুমি দেখো। তারপর আমি আলমারি খুলে দেখি যে সোনা দানা টাকা পয়সা সব কিছু গায়েব হয়ে গেছে।
এখানে থাকেন আপনি?
এই রুমটাতে আমি থাকি, কিন্তু এখন কিছুদিন ধরে আমি তো এইখানে নেই, মানে ওই সাইডের বাড়িটাতে আছি।
হ্যাঁ, এই বাড়িতেও থাকে, ওটাও বাড়ি, এটাও বাড়ি।
থাকি।
বলো, পুলিশের কাছে গেছিলাম, কোনো স্টেপ নেয়নি,
আরে এখন আট দিনও হয় না, এখন মোবাইল চুরি হয়েছে। তাহলে এরকম এক সাইকেল চুরি হয়েছে। এবার এইখানে দুয়ারে তো আমি সাইকেল রাখবো না ঘরের মধ্যে সাইকেল রাখবো?
বলো, পুলিশের কাছে গেছিলাম, কোনো স্টেপ নেয়নি। বলো,
হ্যাঁ, পুলিশ এসেছিল, পুলিশ এসে লিখে গেছে, কোনো স্টেপ নেয়নি। তাহলে এরকম আমরা বসবাস কি করে করব? এরকম যদি বারবার বারবার হতে থাকে, প্রশাসন কিছু
প্রশাসন কি জানাচ্ছে আপনাদের?
দেখছি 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 ছাড়া কোনো গল্প নেই, দেখছি ছাড়া কোনো গল্প নেই।
জানায় না। দেখছি
তাহলে আমরা কি করবো বলুন?
দেখছি ছাড়া কোনো
আমরা আমরা এখানে জুয়া চলছে, আমরা বলছি, বলছে কি কবে থেকে আমাদের তো জানান, ওনারা কি কিছু জানেন না?
কেন ওনার কি এটা দিয়ে রোডে যাওয়া আসা করেনি, দেখতে পায়নি? রাত রাত সারা রাত জুয়া চলতে থাকে।
সমস্ত কিছু জানেন, কিন্তু আমাদের উপর কোনো মানে এত যে এই যে আজ ফোন চুরি হয়েছে, ঘর থেকে যে এইগুলো চুরি হয়ে গেল, তাহলে আমরা কি করবো? আমরা থাকবো কি করে? আমাদের বাচ্চারা তো ভয়ে পুরো কাঁপছে, আর রাতের পর রাত আমরা ঘুমাতে পারছি না। প্রত্যেকটা মহিলাকে জিজ্ঞেস করুন, এদেরও সে একই সেম কথা জিজ্ঞেস করুন।
কতদিন কতদিন ধরে হচ্ছে এই ঘটনাগুলো?
এই ঘটনাগুলো হচ্ছে প্রায় এক দেড় বছর আগে থেকে।
ফোন চুরিটা আজ মোটামুটি এক দেড় বছর হয়ে গেল।
হ্যাঁ, এক দেড় বছর থেকে হচ্ছে, কিন্তু এই টাকা পয়সাটা আগে বছর আগে বছর থেকে শুরু হচ্ছে টাকা পয়সাগুলো।
ফোন চুরি আজ এক দেড় বছর ধরে চলছে, মানে ধরা পড়ছে, কিন্তু তাও তবু কোনো শিক্ষা নেই। তবু পুলিশ আজ ধরছে কাল ছেড়ে দিচ্ছে।
না, ছেড়ে দিচ্ছে।
কিছুদিন আগে আমাদের এখানে একটা চুরি হয়েছিল, দোকানে চুরি, হাতে না তো আমরা সমস্ত কাজ ধরা পড়েছে, ওকে রাখলো মানে পনেরো দিন কুড়ি দিন জেলের মধ্যে রাখলো, ছেড়ে দিল।
হ্যাঁ।
তাহলে এরকম করলে কি করে আমরা বাঁচব?